বন্ধুরা, ওনার চুলের পর্যালোচনা করা যাক। প্রথমে দেখি কি অবস্থায় আছে। এখানে আমরা যদি ভালো মতো লক্ষ্য করি দেখবো যে উনি কোনা কাটছিল, কোনা কাটার কারণে এই ফার্স্ট লাইনটা গিয়েছে বেশি কাটিয়ে ফেলছে। আবার বারবার করে সীতা দেওয়ার কারণে সামনে দিয়ে পুরো এক ইঞ্চি দেড় ইঞ্চির মতো হয়ে গেছে। আমরা যদি খেয়াল করি পুরো এক ইঞ্চি শেষ কভারে কত টিকছে, এক ইঞ্চির মতো আছে। তা আমার প্ল্যান আছে জানার জন্য বাস কাটিং টাইপের যে চুল কাটে না, ইমরান বুঝছেন না বুঝে নাই? বাস টাইপের করে কাটলে তখন আমরা এই জিনিস এই জিনিসটা আরেকবারে কভার দিয়ে ফেলতে পারবো। আর ওনার চেহারা শেপ অনুযায়ী বাস কাটিং অনেক সুন্দর লাগবো। তা আমার মনে আছে পাঁচ থেকে পাঁচ থেকে মিডিয়াম ফাইট কইরা বাস কাটিং শেপে নিয়ে যেতে। যদি বাস কাটিং শেপে সুন্দর একটা শেপ দিতে পারি তাহলে ইয়ে হবে আর কি। দাড়ির কথা নাই বললাম, দাড়ির কথা কাটার পর দেখা যাবো। তো বাস কাটিং হলে আগে দেখতে হবে যে ওনার চুলগুলো নিচের দিকে নামে কিনা। যদি নিচের দিকে চুল না নামে তাহলে পুরোপুরি বাস কাটিং দেবো না, একটু ফ্রান্স কাপ কাটিংয়ের মতো করে রাখবো আর কি, যেন পরবর্তী শেপ অতিরিক্ত ছোটো করতে না হয়। তো ভাই আপনার যেটা বলছে এটা কি ঠিক আছে না আপনার কোনো পরিবর্তন আছে?
না, ঠিক আছে।
তো আমি চাইতেছি এই জিনিসগুলো রিকভারি মানে যেন ঠিক করা যায় আর কি, পরবর্তী সময় যেন আমি আপনার পছন্দ মতো অন্য কাটিং চেঞ্জ করতে পারেন। এগুলো এই অবস্থা থাকা অবধি আপনি চাইলেই কিন্তু অন্য কোনো কাটিংয়ের মধ্যে ইয়া করতে পারবেন আর কি। তো এখন সর্বোচ্চ চেষ্টা থাকবো যে উপরে চুল বড় রাখা, যতটুকু বড় রাখা যায় ওটুকু বড় রাখা, এই যে মাথার উপরে চুল বড় রাখা যদি ডেভেলপ করা যায় আর কি। আর দাড়িটা আমার পছন্দ মতো একটা কাটিং দিয়ে দেবো। বন্ধুরা কাটলাম, বাস কাটিং টাইপের কাটছি, কারণ আপনারা তো দেখছেনই যে এখান থেকে চুল কম শর্ট ছিল। এই কাটিংটা যদিও দেখতে সহজ মনে হয়, কিন্তু এটা অনেক একটা কঠিন কাটিং। এটাতে টেক্সচার রাখা, টেক্সচার রাখা, টেক্সচার মানে এমন এমন একটা সাইজ রাখা, ওটা ব্যাপারটা বেশি কঠিনের জায়গা। যারা চুল কাটতে যারা তারা অবশ্যই জানবো এই জিনিসটা কঠিন। এখানে এখানে যে পরিমাণ চুল থাকবো এদিকেও একই পরিমাণ চুল থাকবো, আবার মাঝখানে যখন চুলগুলো চুপকা চুপকা হয়, যখন হাত দিয়ে এমন করবো, আমি দেখাই খেয়াল করেন, হাত দিয়ে যখন এমন করবো যেন বলিও আসে, যেন একবারে মাথার সাথে লাগে না যায়। সাধারণত বাস কাটিংয়ে কী হয়, পুরোটা আমরা ফ্ল্যাট মেশিন মেরে দিই, কিন্তু এটা তো আমি এটা করি নাই। আর চুলের মধ্যে ব্ল্যাক শাইনিং দেওয়া হয়েছে, এই তো ব্ল্যাক শাইনিং এমন করে দিয়েছি যেন কর্নারগুলো যেন কালো আসে, ব্ল্যাক আসে। আর ওনার চুল কিন্তু অনেক পাকা ছিল, তারপরে কিন্তু আপনারা এখানে খেয়াল করেন কোনো জায়গাতে জয়েন্ট বোঝা যায় না, কিন্তু কালার যে দিছি, অনেকে কালার করলে যেমন সিট সিট ফালাই দেয়, যে বোঝা যায় যে এখানে কালার দিছে দিছে এরকম। তো পরবর্তী ধাপে দেখি অন্য অন্য সময় কি কাটিং দিতে পারি। আপাতত এইভাবেই সম্পূর্ণ কাটিংটা একবার দেখান যাক। ওকে, এবার গলার অংশ একটু দেখা যাক। আমি উপরে কিন্তু দাড়ি বর্ডারলেস দিছি, আমি এটা ইতালিয়ান ফেড বলবো না, কারণ আমি নিচে কর্নার রাখা হয়েছে, একটু একটু নিচে, এটা উপরে তোলো, নিচে কর্নার রাখছি, আবার মাঝখানে এম শেপ রাখছি। এখানে জয়েন্ট ছোটো দেখে, যদি জয়েন্ট বড় থাকতো তাহলে মাঝখানে এম শেপ দিতাম না, ডাইরেক্ট দিতাম। এইসব জায়গায় যদি দাঁড়িয়ে থাকতো আর কি। ইমরান বুঝছো না বোঝা নাই? সেজন্য সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে। উপরে বর্ডারলেস দিছি, কারণ এখানে উপরের লাইনে আপনারা দেখছিলেন যে দাড়ি কম ছিল, সেজন্য যদি আমরা বর্ডারলেস দিই তাহলে বর্ডারও নাই, ঝামেলাও নাই। বর্ডার যদি ঠিকমতো না আসে, আমি মনে করছি তারা মনে করি যে তারা বর্ডারলেস দিলে ভালো, বর্ডারলেস চেহারাটা ফর্সা লাগলো দেখতে। আর ফেড কাটিং কিন্তু মানুষের চেহারা পুরো চেঞ্জ করা যায়, ফর্সা করে দেয়, চকচকে ভাব করে দেয় আর কি। তো বন্ধুরা আপনারা দেখলেন উপরের চুল কিন্তু সেট আপ করা অনেকটা কঠিন, যারা না বুঝবো তারাই মনে করবো যে উপর দিয়ে ছোটো করে দিলেও দিলেও এরকম মনে করবো। আর কন্ডিশন কেমন ছিল অবশ্যই আপনারা তো দেখছেনই। এটা আমি অরিজিনাল বাস কাটিং, এটা আমার স্বপ্নের কাটিং ছিল যেটা আমি কাটতে পারবো কবে কেমন হবে পরে সেট আপটা। এখানে কিন্তু চুল কিন্তু সমান, এখানে যেমন এখানে এমন। ধন্যবাদ সবাই, আজকের মতো এখানে বিদায়।